বৃহস্পতিবার রাজ্য রাজনীতির বিষয়ে এক ঐতিহাসিক সিদ্ধান্ত জানালো কলকাতা হাইকোর্ট। কৃষ্ণনগর উত্তর কেন্দ্রের বিধায়ক মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ। দলবিরোধী কাজের দায়ে এই সিদ্ধান্তের পাশাপাশি বাতিল করা হয়েছে বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান পদেও তার নিয়োগ। এই রায়ের ফলে কার্যত পরাজিত হলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, আর আদালতে জয় পেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিধায়ক অম্বিকা রায়, যারা মুকুল রায়ের পদ খারিজের দাবিতে হাইকোর্টে মামলা করেছিলেন। আদালতের পর্যবেক্ষণ, মুকুল রায় স্পষ্টভাবে দলবিরোধী কাজ করেছেন। দু হাজার একুশ সালে বিজেপির টিকিটে নির্বাচিত হওয়ার পর তিনি প্রকাশ্যে তৃণমূল ভবনে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তৃণমূলের দলীয় পতাকা নেন। আদালতের মতে এই কাজকে সৌজন্যবশত বলা যায় না। সংবিধানের দশম তফসিল অনুযায়ী আচরণও দলত্যাগের প্রমাণ হিসেবে গণ্য হতে পারে। সেই যুক্তিতেই তার বিধায়ক পদ খারিজ করা হয়েছে। বিচারপতিরা আরও জানিয়েছেন, এই মামলা দীর্ঘদিন ধরে ঝুলেছিল। আগেও বিষয়টি স্পিকারের কাছে ফেরত পাঠানো হলেও তিনি কোনো রকম নতুন সিদ্ধান্ত নেননি। বিধানসভার বর্তমান মেয়াদ প্রায় শেষের দিকে, তাই আর দেরি না করে আদালত নিজেই সিদ্ধান্ত ঘোষণা করেছে। এই রায়ে বলা হয়েছে, দু হাজার একুশ সালের এগারোই জুন যেদিন মুকুল রায় তৃণমূল ভবনে গিয়েছিলেন, সেই দিন থেকেই তিনি বিধায়ক পদে অযোগ্য হয়ে পড়েছেন। একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সহযোগী ও তৃণমূলের প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে একজন ছিলেন মুকুল রায়। দু হাজার সতেরো সালে দল ছেড়ে বিজেপিতে যোগ দেন তিনি এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কৃষ্ণনগর উত্তর কেন্দ্র থেকে বিজয়ী হন। পরে ফের তৃণমূলে যোগ দেন এবং পিএসির চেয়ারম্যান হন, যা নিয়েই শুরু হয় বিতর্ক। এরপরই শুভেন্দু অধিকারী ও অম্বিকা রায় আদালতের দ্বারস্থ হন। অভিযোগ তোলেন যে দলত্যাগী বিধায়ককে সাংবিধানিক পদে বসানো অনৈতিক ও অসাংবিধানিক। দীর্ঘ শুনানির পর আদালত রায় দিয়েছে, দলত্যাগ বিরোধী আইন কোনো ফৌজদারি মামলা নয়, তাই একশো শতাংশ প্রমাণের যুক্তিতে সিদ্ধান্ত না নেওয়া সংবিধান বিরোধী। দেশের ইতিহাসে এটাই প্রথম ঘটনা যেখানে আদালতের নির্দেশে কোনো বিধায়কের পদ খারিজ হলো। এই রায়ের ফলে কৃষ্ণনগর উত্তর কেন্দ্র এখন ফাঁকা। যদিও নতুন করে উপনির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট আর বেশি দূরে নয়। রাজনৈতিক মহলের এখন নজর একদিকেই, মুকুল রায় কি এবার উচ্চ আদালতে যাবেন, নাকি এখানেই শেষ হবে তার দীর্ঘ রাজনৈতিক অধ্যায়? অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.